আমরা ঈমানের মৌলিক বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করেছিলাম। গত সপ্তাহে আমরা তিনটা টপিক নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে ছিল আল ঈমানু বিল্লাহ, আল্লাহর উপরে অগাধ বিশ্বাস এবং মৃত্যু পর্যন্ত এই কথার উপরে অটল থাকা যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এবং আল্লাহ তাআলাকে রব হিসাবে, ইলাহ হিসাবে এবং তার সমস্ত সিফাতকে মেনে নেওয়ার নাম হচ্ছে আল ঈমানু বিল্লাহ। আল্লাহ তাআলার সকল নির্দেশনাকে, সকল আয়াতকে অকপটে স্বীকার করে নেওয়ার নাম হচ্ছে আল ঈমানু বিল্লাহ। এরপর আমরা আলোচনা করেছিলাম আল ঈমান বিল মালাইকা, ফেরেশতাদের প্রতি বিশ্বাস। ফেরেশতারা আল্লাহ তাআলার বিশেষ সৃষ্টি, আল্লাহ তাআলা তাদেরকে নূর থেকে সৃষ্টি করেছেন। ফেরেশতার অস্তিত্ব আমরা টের না পেলেও ফেরেশতারা সব সময় আমাদেরকে পাহারাদারি করেন। ফেরেশতারা আমাদের আমলনামা নোট করেন, ফেরেশতারা আমাদেরকে নিরাপত্তা দেন। আমাদের আমল অনুযায়ী ফেরেশতাদের বিভিন্ন শ্রেণী আমাদের সাথে বিভিন্ন রকম সম্পর্কে আছেন এবং মৃত্যুর পরেও জান্নাত পর্যন্ত ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য দায়িত্ব পালন করছেন এবং করবেন। আমরা সেটা অনুধাবন না করতে পারলেও সত্য। এছাড়াও ফেরেশতাগণ তারা যে কোনো আকৃতি আল্লাহ তাআলার হুকুমে গ্রহণ করতে পারেন এবং তাদের আসল আকৃতি কেমন এটা সাধারণ মানুষের চোখে ধরা পড়া সম্ভব নয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিবরাইল আমিনকে কয়েকবার স্বরূপে দেখেছেন, কয়েকবার মানুষ রূপে দেখেছেন। এছাড়াও অন্যান্য নবীদের সাথেও বিভিন্ন সময় ফেরেশতাদের বিভিন্ন আকৃতিতে দেখা হয়েছে। ফেরেশতাদের অস্তিত্বের প্রতি বিশ্বাস করা এবং তারা যে আল্লাহ তাআলার জিকিরে এবং আল্লাহ তাআলার নির্দেশিত কাজ সমূহে রত আছে এই ব্যাপারে অনড় বিশ্বাস রাখা, এটা হচ্ছে আল ঈমান বিল মালাইকা। এরপর আমরা বলেছি আল ঈমান বিল কুতুবিস সামাউইয়্যা, আসমানি কিতাব সমূহের উপরে অগাধ বিশ্বাস রাখা। 104খানা কিতাব নাজিল হয়েছে সর্বমোট, এর মধ্যে চারটা হচ্ছে মূল কিতাব বা পরিপূর্ণ কিতাব বা বড় কিতাব, বাকিগুলো হচ্ছে সহিফা।
মূল বা বড় কিতাবগুলোর মধ্যে আছে তাওরাত, জাবুর, ইনজিল এবং কুরআনুল কারীম। তার মধ্যে সকল কিতাবের উপরে ঈমান আনলেও সকল কিতাব আল্লাহর পক্ষ থেকে এসেছিল এ কথা বিশ্বাস করার পরে কোরআন কারীমটাকে আমরা আমাদের সর্বশেষ আসমানি কিতাব এবং একমাত্র কিতাব হিসেবে গ্রহণ করব। বাকি কিতাবগুলো যেহেতু অক্ষত অবস্থায় নেই, অন্যান্য তাওরাত, জাবুর এবং ইনজিল এই কিতাবগুলোর অনুসারীরা নিজেদের সুবিধা মতো কিতাবকে পরিবর্তন করে নিয়েছে। বাকি রইল কোরআনুল কারীম, যেটা হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ তাআলা এবং কিয়ামত পর্যন্ত এটা অক্ষত থাকবে, যেমন নাজিল হয়েছিল তেমনই থাকবে। এগুলো ঈমান বিল কুতুবিস সামাউইয়া, আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান। আল ঈমান বিল রুসুল, রাসূলগণের প্রতি বিশ্বাস। শুধু আমাদের নবী নয়, আমাদের নবীর পূর্বে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নবী পৃথিবীতে পাঠিয়েছেন। কোরআন হাদিসে 25 জন নবীর নাম পাওয়া যায়, বাকি নবীদের নাম পাওয়া যায় না। কোন কোন কিসসায় পাওয়া যায়, ইসরায়েলি বর্ণনায় কিছু কিছু নবীর নাম পাওয়া যায়। এর বাহিরেও আল্লাহ তাআলা অসংখ্য নবী এবং রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন। তারা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ব্যক্তিবর্গ, নির্বাচিত ব্যক্তিবর্গ, এই কথার উপরে বিশ্বাস করা। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আমি ইতিপূর্বে প্রত্যেক উম্মতের জন্য তাদের মধ্য থেকে রাসূল পাঠিয়েছি। আল্লাহ তাআলা সব উম্মতের কাছে রাসূল পাঠিয়েছেন, সব জাতির কাছে আল্লাহ রাসূল পাঠিয়েছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ আরসালনা রাসূলান মিন ক্বাবলিকা মিনহুম man কাসাসনা আলাইক। আল্লাহ তাআলা তার নবী, তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন যে হে রাসূল, আমি আপনার পূর্বে আরো অনেক রাসূল পাঠিয়েছি, যাদের ব্যাপারে আপনার কাছে আলোচনা করেছি, এমন অনেকেই আছে।
আলাইক, আবার এমন অনেক রাসূল আছে যাদের ব্যাপারে আমি আপনার কাছে আলোচনা করিনি, আমি আপনাকে বলিনি, যাদের ব্যাপারে আমি আপনাকে জানাইনি। তাহলে যেই নবীদের নাম আল্লাহ তাআলা রাসূলকে জানিয়েছিলেন তাদের ব্যাপারে কিছু কিছু আমরা জানি, আর যে সকল নবীদের ব্যাপারে আল্লাহ তাআলা আমাদের নবীকে জানান নাই, এছাড়াও আরো অনেক নবী আছেন যাদের ব্যাপারে আল্লাহ রাসূল আমাদেরকে জানান নাই। তো যে সকল রাসূলকে আমরা চিনি অথবা যে সকল রাসূলকে আমরা চিনি না, সবাই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আল্লাহর রাসূল, এই কথা উপরে আমরা বিশ্বাস রাখবো। এছাড়াও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচজন নবী হচ্ছেন উলুল আমর মিনার রাসূল, উলুল আজমি মিনার রাসূল। সম্মানিত পাঁচজন নবীর নাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলাদা করে। তার মধ্যে আছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সর্বশেষ আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচজন নবীর নাম আলাদা করে উলুল আজম মিনার রাসূল। নবীদেরকে আল্লাহ তাআলা কেন পাঠিয়েছিলেন তার মধ্যে উল্লেখযোগ্য একটা দায়িত্ব হলো, আল্লাহ বলছেন শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহান والذين أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا। আল্লাহ তাআলা বলছেন শারআ লাকুম মিনাদ দ্বীন, আমি তোমাদের জন্য একটা দ্বীনকে শরীয়ত হিসাবে নির্ধারিত করে দিয়েছি, একটা জীবন ব্যবস্থাকে আমি তোমাদের জন্য নির্ধারিত করে দিয়েছি আমার পক্ষ থেকে। আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন জীবন ব্যবস্থা, যেটা যেই ব্যাপারে উপদেশ কিংবা নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছিলেন নূহকে, এবং একইভাবে ওই নির্দেশ ওই ওয়াহি আল্লাহ তাআলা দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, একই ওয়াহি আল্লাহ তাআলা দিয়েছিলেন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, একই ওয়াহি একই নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এবং আমাদের নবীকেও সেই নির্দেশটা ছিল আন আকিমুদ্দীনা ওয়ালা তাতাফাররাকু, তোমরা পৃথিবীতে জমিনে আমার পক্ষ হয়ে আমার দেওয়া জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করবে এবং এই ব্যাপারে কোনো প্রকার মতনৈক্য নেই।
তাহলে রাসূলদের দায়িত্বের মধ্যে অন্যতম সেরা এবং প্রধান দায়িত্ব হলো আল্লাহর পক্ষ থেকে আসা শরীয়ত, আল্লাহর পক্ষ থেকে আসা দ্বীনকে আল্লাহর জমিনে সুপ্রতিষ্ঠিত করা। আল্লাহ যেভাবে বলেছেন, যেভাবে দ্বীনটাকে দিয়েছেন, এটাকে ওইভাবে প্রতিষ্ঠিত করে দিয়ে যাওয়া, এটা ছিল নবীদের দায়িত্ব। এবং এই ব্যাপারে কারো কোনো মতানৈক্য করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। জীবন ব্যবস্থা হিসাবে ইসলাম পালিত হবে কি হবে না, জীবন ব্যবস্থা হিসাবে ইসলামকে গ্রহণ করা যায় কি যায় না, জীবন ব্যবস্থা হিসাবে ইসলাম উপযুক্ত কি উপযুক্ত নয়, যৌক্তিক কি অযৌক্তিক, এই ধরনের সকল প্রকার বিতর্ক নিষেধ করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ বলছেন ওয়ালা তাতাফাররাকু, এটা নিয়ে খবরদার মতানৈক্য করবে না, বরং এই বিষয়টার জন্যই আল্লাহ তাআলা পৃথিবীতে কোটি কোটি নবী পাঠিয়েছেন, অসংখ্য নবী পাঠিয়েছেন। নবীদের দায়িত্বই ছিল এটা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করে দেওয়া। প্রত্যেক ব্যক্তি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী চলবে, প্রত্যেকটা সমাজ আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী চলবে, প্রত্যেকটা রাষ্ট্র আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী চলবে, গোটা পৃথিবী আল্লাহর বিধান অনুযায়ী চলবে। এই জন্যই আল্লাহ নবী পাঠিয়েছেন। এটা ছিল নবীদের দায়িত্ব। এবং শেষ জামানায় যেহেতু নবী আসবে না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা নতুন নবী আসার সিলসিলাকে বন্ধ করে দিয়েছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর সর্বশেষ নবী। এরপরে আল্লাহ পৃথিবীতে কোনো নবী অথবা রাসূল দিবেন না। এবং আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই বিশ্ববাসীর জন্য, এই পৃথিবীর মানুষের জন্য আল্লাহ তাআলা ইসলামটাকে একমাত্র দ্বীন হিসাবে মনোনীত করার মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর জন্য তার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছেন, আর কিছু বাকি নাই। সুতরাং কিয়ামত পর্যন্ত আর কোন নবীর প্রয়োজন নেই, কোন নবী আসবেনও না, কারণ আল্লাহ তাআলার পক্ষ থেকে দ্বীনটা পরিপূর্ণভাবে দিয়ে দেওয়া হয়েছে, আর কিছু বাকি নাই। যেহেতু এখন নবী নেই, নবীর দায়িত্ব কারা পালন করবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত হাদিস এবং হাদিস পাকে তার কওল পাওয়া যায় যে ওলামায়ে কেরাম বা পরবর্তীতে যারা আহলুল ইলম হবে তারা হচ্ছে নবীদের ওয়ারিস। ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আলেমগণ, জ্ঞানীগণ, যারা কোরআন এবং হাদিসের আসল জ্ঞান রাখেন, তারা হচ্ছেন নবীদের ওয়ারিস, অর্থাৎ নবীদের স্থলাভিষিক্ত হয়ে তাদের কাজ করবেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলছেন, তোমাদেরকে আমি এই জন্য বাছাই করেছি, উম্মত মুহাম্মাদিকে আল্লাহ তাআলা টার্গেট করে বলছেন, আমি তোমাদেরকে উম্মত মুহাম্মাদি হিসাবে এই জন্য নির্বাচিত করেছি, এই জন্য তোমাদের উদ্ভব আমি ঘটিয়েছি, মানুষের জন্য তোমাদেরকে আমি সিলেক্ট করেছি। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষদেরকে তোমরা ভালো সৎ কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা তাদেরকে অসৎ কাজ থেকে, গুনাহের কাজ থেকে বাধা প্রদান করবে, যেটা মূলত নবীদের কাজ ছিল। যেহেতু নবী আসবে না এই জামানায়, এই কাজটা করবে তোমরা। তাহলে অসংখ্য অগণিত নবী ছিলেন আমাদের নবী ছাড়াও ইতিপূর্বে। সব নবীদের ব্যাপারে আমাদের ঈমান, আমাদের aqeedah, আমাদের বিশ্বাস হচ্ছে সবাই আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী এবং রাসূল। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নবী পাঠিয়েছেন, যাদের ব্যাপারে আমরা কারো ব্যাপারে জানি, কারো ব্যাপারে জানি না। এরপরে আল ঈমানু বিল ইয়াউমিল কিয়াম, কিয়ামতের দিবসের উপর বিশ্বাস করা, কিয়ামত দিবসের উপরে বিশ্বাস রাখা যে কিয়ামত একদিন হয়ে যাবে। আমরা এমনি এমনি পৃথিবীতে জন্মগ্রহণ করিনি, আবার এমনি এমনি আমরা মরে যাব না। আমরা জন্মগ্রহণ করেছি, কিছুদিন খাবো দাবো, বেঁচে থাকবো, বুড়া হয়ে যাওয়ার পর মরে যাব, এটাই জীবন নয়। এছাড়াও আরো জীবন আছে। একসময় আমরা রূহের জগতে ছিলাম, যেখানে আমাদের শারীরিক কোনো অস্তিত্ব ছিল না, শুধুমাত্র রূহ ছিলাম আমরা, শুধুমাত্র আল্লাহর নির্দেশে ছিলাম, আর কিছুই না। এরপর আমরা মায়ের রেহেমে ছিলাম, মায়ের গর্ভে ছিলাম। তখন আল্লাহ তাআলা আমাদেরকে প্রতি 40 দিন পর পর একটা রূপান্তরের মধ্য দিয়ে সর্বশেষ একটা বডি স্ট্রাকচার, একটা শারীরিক কাঠামো আল্লাহ তাআলা দিয়েছেন। এরপর আমরা যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হলাম, আমাদের শরীর এতটাই দুর্বল ছিল, খুব চিৎকার করে কান্না করার শক্তিও আমাদের গায়ে ছিল না।
আমরা নিজেরা নিজেদের খাবার খাওয়ার জন্য নিজের হাত কিংবা নিজের মুখ পরিচালনা করতে পারছিলাম না। এতটাই দুর্বল করে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। আল্লাহ বলছেন খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে খুবই দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। এরপরে ধীরে ধীরে আমি বাড়তে লাগলাম দুনিয়ার জীবনে, আমি শক্তিশালী হলাম, আমার জ্ঞান হলো, বুদ্ধি হলো, আমার শরীরে শক্তি আসলো, আমি পৃথিবীকে জয় করতে লাগলাম, আমি পৃথিবীকে উপভোগ করতে লাগলাম। পৃথিবীর এমন অনেক আসবাব আছে আল্লাহর সৃষ্টি, সেগুলো থেকে আমি উপকার নিতে লাগলাম, নিজের জন্য ব্যবহার করতে লাগলাম। একটা সময় আমার সামনে মৃত্যু এসে উপস্থিত হয়ে গেল এবং আমার মৃত্যু হয়ে গেল। এখানে শেষ নয়, মৃত্যু হওয়ার সাথে সাথে আমার আরো একটা জীবনের শুরু হয়ে গেল এবং সেটার নামে আখিরাত। এই আখিরাতের দিবসের উপর আমাদেরকে ঈমান রাখতে হবে। পৃথিবীর এই জীবন এটাই আমাদের সবশেষ নয়। এই জীবনকে আমরা যেভাবে কাজে লাগাবো, পরবর্তী জীবন আমাদের ওইরকমই হবে। আর যারা বিশ্বাস করে না তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি ওয়া লিকাইহি, যারা আল্লাহর আয়াত সমূহকে এবং আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়াকে অস্বীকার করে, উলাইকা ইউসিউনা বিরহমাতি, তারা আমার রহমত থেকে অনেক দূরে, আমার রহমত থেকে নিরাশ। তারা আমি আল্লাহর দয়া থেকে নিরাশ, এখনো নিরাশ, ভবিষ্যতেও নিরাশ। দুনিয়ার জীবনেও তারা আমার প্রতি আশাহত, আখিরাতেও তারা আমার প্রতি আশাহত থাকবে। ওয়া উলাইকা লাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য প্রস্তুত করা আছে যন্ত্রণাদায়ক আযাব, যন্ত্রণাদায়ক শাস্তি। তার মানে কেউ যদি মনে করে এই জীবনই আমাদের শেষ জীবন, তার ব্যাপারে আল্লাহ বলছেন সে আল্লাহর রহমত থেকে পুরোপুরি নিরাশ। দুনিয়াতেও না, আখিরাতেও না, কোথাও সে আল্লাহর রহমতের ছিটে ফোঁটাও পাবে না এবং সে অত্যন্ত যন্ত্রণাদায়ক আযাবে গ্রেফতার হবে।
এবং তারা বলতে চায়, وقالوا ما هي إلا حياتنا الدنيا ونموت ونحيا وما يهلكنا إلا الدهر। এই যে আমরা দুনিয়ার জীবনে আছি, আমরা এখন বেঁচে আছি, কিছুদিন পরে মরে যাব। এই যে আমাদের বেঁচে থাকা, আমাদের মরে যাওয়া, এটা শুধুমাত্র যুগের চাহিদা ছাড়া আর কিছুই না, এটা তারা বলতে চায়। অথচ আল্লাহ বলছেন, আয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদা। মানুষ কি কেউ কেউ এমন হিসাব করে নাকি যে আমি তাদেরকে এমনি এমনি ছেড়ে দিব? মানুষ হিসাব করে আমি তাদেরকে এমনি এমনি ছেড়ে দিব, অথচ আল্লাহ তাআলা এমনি এমনি ছেড়ে দিবেন না, বরং প্রত্যেকটা কাজের জন্য, প্রত্যেকটা কথার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাকড়াও করবেন। এজন্য কিয়ামতের দিবসের উপর অগাধ বিশ্বাস রাখা, এটা আমাদের দুনিয়ার জীবনে সুশৃঙ্খল থাকার অন্যতম সুন্দর একটা মাধ্যম। যার আখিরাতের প্রতি অগাধ বিশ্বাস আছে, যে কিয়ামতের দিবসের উপরে অগাধ বিশ্বাস যার আছে, তার দুনিয়ার জীবন সুশৃঙ্খল হতে বাধ্য। কারণ দুনিয়ার জীবন শেষ হয়ে গেলেও আখিরাতের দিবস, আখিরাতের জীবন শুরু হওয়ার পর আর কোনোদিন শেষ হবে না। এ কারণে এই দুনিয়ার জীবনটা যদি সুশৃঙ্খল সুখময় হতে হয়, আখিরাতের জীবনের উপরে ঈমান থাকা অত্যন্ত আবশ্যক। আমরা পৃথিবীতে আমাদের চাওয়া অনুযায়ী অনেক কিছু পাই না, অনেক কিছু পাই না। চাওয়ার অল্প বিন্দু পরিমাণ চাওয়া আমাদের পূরণ হয় না। তো যাদের আখিরাতের প্রতি অগাধ বিশ্বাস আছে, তারা এটা বিশ্বাস করে আমি দুনিয়াতে যত কিছু থেকে বঞ্চিত হয়েছি, আখিরাতে আমার আল্লাহ আমার সব কিছু ফেরায় দিবেন। আর যার আখিরাতের উপর অগাধ বিশ্বাস নাই, আখিরাত নিয়ে যার চিন্তা নাই, ভাবনাও নাই, আখিরাতের ব্যাপারে যে 100-তে 100 গাফেল, সে চিন্তা করে দুনিয়াতে আমি যত নিতে পারি, প্রয়োজনে জুলুম করব, প্রয়োজনে অন্যের হক মেরে দিব, প্রয়োজনে নিজের উপরে জুলুম করব কিংবা অন্যের উপরে জুলুম করব, আমার দুনিয়া আমি অর্জন করেই ছেড়ে দিব, দুনিয়া আমি উপভোগ করেই ছাড়ব। কারণ আখিরাত সম্পর্কে তার ভাবনাও নাই, চিন্তাও নাই, আখিরাত সম্পর্কে তার কোনো প্ল্যানও নাই, তার কোনো জ্ঞানও নাই।
এজন্য আখিরাতের প্রতি অগাধ বিশ্বাস রাখা, কিয়ামত অবশ্যই হবে, হাসর অবশ্যই হবে, মিজান অবশ্যই সত্য, পুলসিরাত অবশ্যই সত্য এবং বাস্তব, জান্নাত অথবা জাহান্নাম অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সত্য এবং বাস্তব। এই ব্যাপারে কোনো প্রকার কোনো সংশয় থাকা যাবে না। এবং এই ব্যাপারে আমাদের অবশ্যই একটা চিন্তা ভাবনা সবসময় থাকতে হবে যে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমাকে হিসাব দিতে হবে, আমি ভালো কাজের জন্য ফল পেয়ে যাব এবং খারাপ কাজের জন্য, আমার মন্দ কাজের জন্য আমি অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি হইতে হবে। এরপরে সর্বশেষ হলো ঈমান বিত্তাকদীর, তাকদীরের প্রতি বিশ্বাস করা, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত বিষয়সমূহের প্রতি বিশ্বাস রাখা। তা আমার জীবনে আমার যত প্রাপ্তি অথবা আমার যত অপ্রাপ্তি, এটা আমার অবশ্যই তাকদীরে লেখা হয়ে গিয়েছে। কারণ আল্লাহ তাআলা সৃষ্টির শুরুতেই কলমকে নির্দেশ দিয়েছিলেন, কলম লেখো, কিয়ামত পর্যন্ত যা যা হবে সব তুমি লেখো। এবং আমাদের ভাগ্য লিপিবদ্ধ হয়ে গিয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে। আমাদের সাথে যদি ভালো হয়, ভালো কোনো কিছু হয়, সেটাও আল্লাহর পক্ষ থেকে। যদি আমাদের জীবনে কখনো কষ্টের কোনো বিষয় আসে, যদি আমাদের জীবনে কখনো ব্যর্থতা আসে, সেটাও আল্লাহর পক্ষ থেকে। যখন আমাদের জীবনে কোনো ভালো কিছু হয়, কল্যাণ আমরা পাই, তখন শুকর গুজার যে আল্লাহ আমাকে দিয়েছেন। অন্যদিকে যখন আমরা আমাদের জীবনে কোনো কষ্টের সময় পার করি, যখন আমরা কোনো কিছু থেকে বঞ্চিত হই, কোনো বিষয়ে আমরা ব্যর্থ হই, তখন আমাদের কণ্ঠে যেন এটা আসে যে আল্লাহ আমার কাছ থেকে পরীক্ষা নিচ্ছেন, আমি সবর করলাম। মুসলিমদের জীবন, মুমিনদের জীবন এই জন্যই সুন্দর যে তাদের জীবনে প্রাপ্তির ক্ষেত্রে শুকর, তাদের জীবনে ব্যর্থতা কিংবা অপ্রাপ্তির ক্ষেত্রে সবর। এটাই জীবনের সঙ্গী। এজন্য আল্লাহ বলছেন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আমি অতটুকুই অর্জন করেছি। এই নবী আপনি বলেন যে আমি অতটুকুই অর্জন করেছি যেটুকু আল্লাহ আমার জন্য নির্ধারিত করেছেন, এর বাহিরে আমি আর কিছু পাইনি, এর বাহিরে আমার পক্ষে কিছু পাওয়া সম্ভব না। সেটা কষ্ট হোক, সেটা কল্যাণ কিংবা অকল্যাণ যাই হোক। এছাড়াও তাকদীরের ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ারুদ্দু তাকদীর ইল্লা দুআ। তাকদীরের কিছু কিছু বিষয় আছে এগুলা পরিবর্তন হয়, তবে পরিবর্তন হয় একটা কাজের দ্বারা, সেটা হচ্ছে দোয়া।
দোয়ার দ্বারাই শুধুমাত্র আপনার নির্ধারিত বিষয় আল্লাহ তাআলা আপনার কাছ থেকে পরিবর্তন করে দিতে পারে। এই জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা। আমাদের দোয়া করার সময়টা কয়? আমরা মসজিদে আসি সপ্তাহে একদিন, তাও খুতবা যখন শেষ হয় তখন ঢুকি, সালাম ফিরানোর সাথে সাথে উঠে দৌড় দেই। তো দোয়া করার সময়টা কয় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে দোয়া করে না তার উপর আল্লাহ রাগ করেন। এই কথাটাকে যদি কঠোর ভাষায় বলি শুনতে অত্যন্ত খারাপ লাগবে। সেটা হচ্ছে গদব মানে হচ্ছে আমরা যে বলি বাংলায় গজব, এর গজবের আরবি হচ্ছে গদব। যে আল্লাহর কাছে চায় না তার উপর আল্লাহর গদব, মানে তার উপর আল্লাহর রাগ। তাহলে যে আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহর কাছে যে চায় না, আল্লাহ তাআলা তার উপরে রাগ করেন। তাইলে যারা পুরা সপ্তাহে একদিন মসজিদে আসেন, তাও আবার সালাম ফিরে উঠে দৌড় দেন, তাদের উপর আল্লাহ খুব খুশি হবেন নাকি? সুযোগ আছে? তো যে আল্লাহর রাগ নিয়ে সারাক্ষণ থাকে, একজন মুসলমান হিসাবে, একজন ইমানদার হিসাবে আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনি আল্লাহর রাগ নিয়ে বেঁচে আছেন, সবসময় আপনি আল্লাহর রাগ নিয়ে চলাফেরা করছেন, আপনি আল্লাহর রাগ নিয়ে ঘুমাচ্ছেন, আপনি আল্লাহর রাগ নিয়ে আপনি খাচ্ছেন, আল্লাহর দেওয়া রিজিক থেকে আপনি আল্লাহ আপনার উপর রেগে আছেন, আপনার দিকে তাকিয়ে আছেন, আপনি এই অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন। এমন সময় যদি মৃত্যু হয়ে যায়, আমার কিংবা আপনাদের সকলের এই কথাগুলো আমি আমাকেও বলছি, যদি এই অবস্থায় মৃত্যু হয়ে যায়, আল্লাহ আমার উপর রেগে আছেন, আমার মৃত্যু পরবর্তী জীবনটা কেমন হবে? এজন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে থাকা, যখনই সময় পাওয়া, অন্তত পক্ষে নামাজ যারা নিয়মিত পড়ি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা তো পাঁচবার আল্লাহর কাছে এসে হাজিরা দেই, পাঁচবার অন্তত আমরা সূরা ফাতিহায় আল্লাহরে বলি যে আল্লাহ আমাদেরকে হেদায়েত দেন। পাঁচবার অন্তত আমরা আল্লাহর কাছে নামাজের রাকাতগুলোতে পড়ি যে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি আমার নিজের উপরে অনেক জুলুম করে ফেলছি, ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি, আপনার পক্ষ থেকে দয়া করে আমাদেরকে মাফ করে দেন, এছাড়া মাফ পাওয়ার অন্য কোনো উপায় নাই। যেই পরিমাণ জুলুম আমি আমার উপরে করেছি, আপনার পক্ষ থেকে দয়া করে মাফ না করে দিলে আমার উপায় নাই। এটা আমরা প্রত্যেকদিন নামাজে যারা পড়ি নামাজে বলি, কিন্তু যারা নামাজ পড়ি না তারা কখন বলি? যে ব্যক্তি নামাজ পড়লো, নামাজ শেষ করে এসে বললো আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনার কাছে মাফ চাই। যে লোকটা নামাজ পড়লো সে আল্লাহর কাছে বলছে আল্লাহ মাফ চাই, ভুল হয়ে যেতে পারে। আর যে নামাজ পড়ে নাই সে কিন্তু আস্তাগফিরুল্লাহটাও বলে না। এজন্য অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ, এটা যখন আমরা ছেড়ে দিব আমাদের কপাল পুড়ে যাবে।
এজন্য আল্লাহ বলছেন, আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহ তাআলা সব কিছুর সৃষ্টিকর্তা এবং তিনি এ সব কিছু পরিচালনা করেন। এজন্য কোনো কিছু যদি পরিবর্তন করতে পারেন, সেটা একমাত্র আল্লাহ তাআলা পরিবর্তন করতে পারেন। এজন্য দোয়া এবং অন্যান্য আমল, আল্লাহর উপর অগাধ বিশ্বাস রাখা, ভরসা রাখা যে আমার তাকদীরে যা আছে তা হবেই, এবং এই ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে জবাবদিহি হতে হবে। আমি যা করি না করি, বরং এর থেকে ভালো আমি আমার কার্য সম্পাদন করার পাশাপাশি আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করলাম, আমি আল্লাহর উপরে ভরসা করলাম, আমি আমার কার্য সম্পাদন করলাম, আল্লাহর উপরে আমি ছেড়ে দিলাম, ফল আল্লাহ যা দেন। এতটুকু ঈমান আমাদের রাখতে হবে। এটা ঈমানের একেবারে মৌলিক একটা দিক। যে কয়টা কথা হয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে আনুগত্যের সাথে মেনে নেওয়ার এবং অগাধ বিশ্বাসের সাথে হৃদয়ে ধারণ করার তৌফিক এনায়েত করেন। পড়ছি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।